শুরুটা হয়েছিল পাকিস্তানের ২০ জনের মতো সেনা হত্যা দিয়ে। দেশটির বিচ্ছিন্নতাবাদী সংগঠন তেহরিক ই তালেবান টিটিপির অতর্কিত হামলায় মারা যায় পাকিস্তানের ২০ জনের বেশি সেনা সদস্য।
अच्छा, बागराम के बारे
অভিযোগ আছে, টিটিপিকে সমর্থন দেয় আফগানিস্তানের তালেবান সরকার।
हम ये सकता है कि अफगानिस्तान के तारीख गवाह है,
এর প্রতিশোধ হিসেবে কাবুলের রাস্তায় টিটিপি নেতাদের চলন্ত গাড়িতে ড্রোন হামলা চালায় পাকিস্তান। নিহত হন টিটিপির কয়েকজন শীর্ষ নেতা।
खुद मुख्तार मुल्क है।
বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবে নেয় তালেবান সরকার।
और
ওই সময়ে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করছিলেন। নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির এমন দহরম মহরমকে সন্দেহের চোখে দেখছিলেন অনেক মুসলিম নেতারা। পাকিস্তানের এমন প্রতিশোধ হামলার জবাবে ১১ অক্টোবর শনিবার দিনগত রাতে হঠাৎ করে পূর্ব সীমান্তে সৈন্য ও সাঁজোয়া যান জড়ো করে তালেবান। আর সন্ধ্যা কাটতেই শুরু হয় গুলিবর্ষণ। এতে ক্ষতিগ্রস্ত হয় পাকিস্তানের সেনা চৌকিগুলো। আর ভারতীয় গণমাধ্যমগুলো অপারেশন সিঁদুরের পরাজয়ের ঝাল মেটাতে তালেবানের পক্ষে ব্যাপক হারে প্রচারণা চালায়। ভারতীয়দের সামাজিক মাধ্যম আর গণমাধ্যমের নিউজ ফিড দেখে মনে হচ্ছিল লড়াই যেন ভারতের সাথে পাকিস্তানের। সীমান্তে তালেবানের এমন হামলার জবাবে ঘণ্টাখানেকের মধ্যে পাকিস্তানের বিমান ঘাঁটি থেকে উড়াল দেয় দেশটির যুদ্ধ বিমানগুলো। এক ভিডিওতে দেখা যায়, পাকিস্তানের F-16 থেকে ছোড়া মিসাইলের আঘাতে ধ্বংস হচ্ছে আফগানিস্তানের আসমাতুল্লাহ কারার ক্যাম্প। পাশাপাশি একের পর এক ফায়ার করে পাকিস্তান আর্মি আর্টিলারি ধ্বংস করতে থাকে আফগানিস্তানের কমান্ড পোস্টগুলো। পাকিস্তানি কামানের গোলার ভয়ে সীমান্ত চেক পয়েন্ট থেকে পালিয়ে যেতে দেখা যায় তালেবান যোদ্ধাদের। পাকিস্তানের এমন হামলা আফগানিস্তানের আকাশে থাকা নিজেদের ড্রোন থেকে সরাসরি লাইভ ফিড দিচ্ছিল পাকিস্তান। বলা যায়, গোটা আফগানিস্তান সীমান্ত জুড়ে শক্তিশালী প্রতিক্রিয়া জানায় পাকিস্তান সেনাবাহিনী। এভাবে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা সত্ত্বেও যুদ্ধে আফগানরা পাকিস্তানের সাথে প্রথাগত যুদ্ধে পিছিয়ে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। পাকিস্তানের সাথে সংঘর্ষে ৯ আফগান সেনা নিহত এবং ১৬ জন আহত হওয়ার খবর দেন আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ।
अगर ममालिक चाहिए कि हमारे साथ ताल्लुकात चाहिए तो डिप्लोमेटिक मिशन में आ सकता है, तो इक़्तिसादी मिशन में आ सकता है, लेकिन मिलिट्री के।
পাশাপাশি পাকিস্তানের ২০টি নিরাপত্তা চৌকি ধ্বংসের দাবিও করেন তিনি। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনী জানায়, আফগান সীমান্তে সংঘর্ষে তাদের ২৩ জন সেনা নিহত এবং ২০ জন আহত হয়েছে। এর পাশাপাশি ২০০ তালেবান এবং তাদের মিত্রদের যোদ্ধা নিহতের দাবি করে পাকিস্তান। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, তালেবানের হামলার জবাবে আফগান সীমান্তের ১৯টি পোস্ট দখল করেছে তাদের নিরাপত্তা বাহিনী।
দিনে যুদ্ধ থামার পর যুদ্ধবিধ্বস্ত সীমান্ত পরিদর্শন করেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির।
अगर ममालिक चाहिए कि हमारे साथ ताल्लुकात चाहिए
সবশেষ অনেকটা নিজেদের পরাজয় স্বীকার করে তালেবান। দিল্লিতে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সংবাদ সংস্থা ANI-কে জানান, এ সংঘাতের অবসান হওয়া উচিত বলে মত প্রকাশ করেছে আমাদের বন্ধু কাতার ও সৌদি আরব, তাই আমরা আপাতত আমাদের পক্ষ থেকে এটি স্থগিত রেখেছি। তিনি আরও বলেন, পাকিস্তানের জনগণ সংখ্যাগরিষ্ঠ, শান্তিপ্রিয় এবং আফগানিস্তানের সাথে সুসম্পর্ক চায়।
वो डिप्लोमेटिक मिशन में आ सकता है, इक़्तिसादी मिशन में आ सकता है, लेकिन मिलिट्री के यूनिफॉर्म में हमको कबूल।
পাকিস্তানি বেসামরিক নাগরিকদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।